1500 1600 টাকা, 1600 টাকা, 1600 1600 টাকা, 1200 টাকা, 1200 1300 টাকা, 1850 টাকা, 1900 টাকা।
Village boy bd র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পালেরচর হাটের পাশেই বয়ে গেছে পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলার বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালেরচর হাটটিতে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল 6টা এবং দুপুর 2টায় মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। মূলত আমি মাছগুলো বিক্রি করি না, ঢাকার মধ্যে কেউ যদি আগ্রহ প্রকাশ করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
1500 1600 টাকা, 1600 1600 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 2000 টাকা, 2000 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা দাম করবে, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা,
600
800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850 টাকা, 850 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100 1100 টাকা, 1100 1200 টাকা, 1200 টাকা, 1200 1200 টাকা, 1200 50 টাকা, 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 কয় 1300 টাকা, 50 50 টাকা, 1350 50 টাকা, 1350 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000 টাকা, 2000 2000 টাকা, 2100 টাকা, 2100 কয় 2100 টাকা, 2100 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, এই সেখানে 2250, 2300 টাকা, 2300 কয় 2300 টাকা, 2300 2300 টাকা, 2300 কয় দাম কবা 2300 টাকা, 2300 2300 টাকা, 2300 1000 টাকা, 1000 কয় 1100 টাকা, 1100 টাকা, 1100 কয় 1100 টাকা, 1100 1200 টাকা, 1200 কয় 1200 টাকা, 1200 1200 টাকা, 1250 টাকা, 1300 কয় 1300 টাকা, 1300 কয় 1300 টাকা, 1300 কয় 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 1300 টাকা, 1300 করবেন 1300 টাকা, 1300 1300 টাকা, 700 টাকা, 700 কয় 700 টাকা, 700 700 টাকা, 700 700 টাকা, 700 কয় 700 টাকা, 750 টাকা, 750 50 টাকা, 700 800 টাকা, 800 800 টাকা, 800 কয় এই 800 কয় 800 টাকা, 800 কয় 800 850 টাকা, 850 50 টাকা, 850 কয় 50 টাকা, 850 কয় 50 টাকা, 900 টাকা, 900 কয় 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা, 900 কয় 900 টাকা, 900 900 টাকা, 900 900 টাকা, 1500 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 কয় 1500 কয় 1600 কয়বে 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 50 টাকা দাম পাবে 2100 টাকা, 2100 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 2200 টাকা, 2200 2200 টাকা, 2250 টাকা, 2250 50 টাকা, 2300 টাকা, 2250 2300 টাকা, 2300 কয় 2300 টাকা, 2300 কয় 2300 টাকা, 2300 টাকা, 2300 2300 টাকা, 2350 টাকা, 2350 2400 টাকা, 2400 টাকা, 2400 2400 টাকা, 2400 600 টাকা, 600 650 টাকা, 650 50 টাকা, 750 50 টাকা, 700 টাকা, 700 কয় 700 টাকা, 700 700 টাকা, 700 কয় 700 টাকা, 750 টাকা, 750 50 টাকা, 800 কয় 800 টাকা, 850 টাকা, 850 50 টাকা, 850 কয় 900 টাকা, 900 900 টাকা, 50 টাকা, 950 50 টাকা, 1000 টাকা, 1050 টাকা, 1100 1150 টাকা, 1200 1200 টাকা, 1200 1200 টাকা, 1200 কয় 1200 টাকা, 1200 কয় 1200 টাকা, 1250 টাকা, 1200 1300 টাকা, 1300 কয় 1300 টাকা, 1300 কয় 1300 টাকা, 1300 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 50 টাকা, 1350 50 টাকা, 1350 টাকা, 2200 টাকা, 2200 2200 টাকা, 2200 কয় 2200 টাকা, 150 টাকা, 150 2400 টাকা, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2600, 2600, 2600 টাকা, 2700, 50, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 1100, 1200, 1200 টাকা, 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 1250 টাকা, 1250, 50 টাকা, 1250, 50 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1300, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 50 টাকা, 750, 50 টাকা, 750, আর 700, 1600, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1750 টাকা, 1750, 50 টাকা, 1750, 3500 টাকা, 3500 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4300, 4300 টাকা, 4300, 4300 টাকা, 4300 টাকা, 4300, 4300, 4400 টাকা, 4400, 4400, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, দাম পাবেন 4500, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 50 টাকা, 750, 50 টাকা, 750, 50 টাকা, 750, 700 টাকা, 700, 700 টাকা, 700 50 টাকা, 750, 50 টাকা, 800 টাকা, 800 850 টাকা, 850, 50 টাকা, 800 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 50 টাকা, 950, 50 টাকা, 950, 50 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, আবার হুদা না দাম করে না 1550 টাকা, 1550, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650, 50, 1700 টাকা, 1750 টাকা, 1750, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1850 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950 টাকা, 1950, 50 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2050, 50 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150, 50 টাকা, 2150, 50 টাকা, 2200 পাবেন, 2150, 50 টাকা, 2150, 50 টাকা, 2150, 400 টাকা, 400 টাকা, 400 20 টাকা, 420, 20 টাকা, 420, 20 টাকা, 420, 20 টাকা, 430 টাকা, 450 টাকা, 450, 50 টাকা, 450, 50 টাকা, 1000, 1000, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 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 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200।
10 টাকা আমার টাকা আমার 50 কম। 4300 পাইলে পাবো না পাইলে পাবো। কয়দিন আমি রে তোরা? 50 টাকা দেখে লইতে না সব 50 50 50, 1950, 2050, 2150।